বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার 1 লক্ষ প্লাস কর্মচারী ইনক্লুড SSKMSK থেকে শুরু করে রাজ্যের সমস্ত স্তরের কর্মচারী যারা এই মুহূর্তে পশ্চিমবাংলায় খুব অল্প টাকায় কাজ করছেন, 100% কাজ করা সত্ত্বেও যারা বহু বছর ধরে পশ্চিমবাংলায় কাজ করছেন কিন্তু 100% পারিশ্রমিক পাচ্ছেন না, তাদের সকলের জন্য আজকের এই প্রতিবেদন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আগামী 9ই অক্টোবর নবান্ন অভিযানকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ যে জয়েন্ট ফোরাম, তাদের পক্ষ থেকে আগামী 9ই অক্টোবর নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে। আর এই নবান্ন অভিযানের যে উদ্দেশ্য, দাবি একটাই, সেটা হচ্ছে যে ফাইল তৈরি হয়েছে সেই ফাইল যাতে দ্রুত প্রকাশ করা হয়, ফাইলে যাতে দ্রুত ছাড়পত্র দেওয়া হয়। এই হচ্ছে প্রধান উদ্দেশ্য, এই হচ্ছে প্রধান দাবি। আর এই দাবিকে কেন্দ্র করেই আগামী 9ই অক্টোবর সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে রাজ্যের সমগ্র শিক্ষার আন্ডারে সকল স্তরের যারা চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন এবং তার সঙ্গে SSKMSK শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, সম্প্রসারক সম্প্রসারিকা, সকলকে একত্রিতভাবে একদিনে রাস্তার এই কর্মসূচিতে তারা আহ্বান করেছেন, যোগদান করতে বলেছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন লাস্ট 3 থেকে 4 মাস ধরে আপনারা ভাতা বৃদ্ধির খবর শুনছেন, কখনো নেতাদের কাছে, কখনো শাসকপন্থী সংগঠনের কাছে, আর ইউটিউব চ্যানেলতে আপনারা তো এভরিডে ভাতা বৃদ্ধির খবর শোনেন। তো ভাতা বৃদ্ধির খবর শুনে শুনে আশা করি আপনারা ফেড আপ হয়ে গেছেন। আর বর্তমান যা পরিস্থিতি, দেওয়ালে মানে পিঠ ঠেকে যাওয়ার থেকেও চরম অবস্থা হয়ে গেছে আপনাদের। আমরা গতকালকে লাস্ট প্রতিবেদন, তার আগের দিনও আপনাদের জানিয়েছিলাম যে রাজ্যের শাসকপন্থী সংগঠন বর্তমানে ভীষণ অ্যাক্টিভ হয়েছে। তারা খুব অ্যাক্টিভলি কাজ করছে, শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করছেন, সচিব পর্যায়ে বৈঠক হচ্ছে, নবান্নে বৈঠক হচ্ছে এবং তারা একটা সম্মিলিত চেষ্টা চালাচ্ছে, একটা সম্মিলিত তারা চেষ্টা চালাচ্ছে এবং একটাই উদ্দেশ্য, যাতে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি ঘোষণাটা করে। অর্থাৎ বন্ধুরা, সমস্ত দিক থেকেই চেষ্টা চলছে, কিন্তু এই সমস্ত চেষ্টার মাঝে রাস্তার যে কর্মসূচি, এই কর্মসূচির ডাক দেওয়া হয়েছে পুজোর পরে। দেখুন, পুজোর আগে একটা এক্সপেকটেশন ছিল, আর এই বাঁচাও কমিটির পক্ষ থেকে নেতারা অলরেডি রাজ্যের শাসক দলকে আলটিমেটাম দেওয়া হয়েছিল আগে, যে পুজোর আগে যদি আপনারা ভাতা বৃদ্ধির জিও প্রকাশ করেন তাহলে আর রাস্তায় নামার কর্মসূচি আমরা নেব না। কিন্তু আমরা যা দেখতে পেলাম শেষ মুহূর্তে, আজ সোমবার এখনও পর্যন্ত দুর্গাপূজার আগে ভাতা বৃদ্ধি হয়নি এবং আমরা অলরেডি আগেই আপনাদের জানিয়েছিলাম যে পুজোর আগে হচ্ছে না। তার কারণ অলরেডি রাজ্যের মুখ্যমন্ত্রী ফিতে কাটায় ব্যস্ত হয়ে গেছেন। তো যেখানে ফিতে কাটার প্রোগ্রাম বা কর্মসূচি শুরু হয়ে গেছে, সেখানে ভাতা বৃদ্ধির ঘোষণা হবে, এটা তো বুঝতেই পারছেন ইম্পসিবল। তবে এই ফিতে কাটার কর্মসূচির পরেই ভাতা বৃদ্ধির ঘোষণার কর্মসূচি শুরু হতে চলেছে। অর্থাৎ দুর্গাপূজার পরেই বন্ধুরা রাজ্যের 2026 সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের দামামা শুরু হতে চলেছে। ভোটের বাজার শুরু হয়ে যাবে দুর্গাপূজা কালীপূজার পর থেকে। এবং ভোটের বাজার 2021 সালের বিধানসভা ভোটের আগের যে ছবি আমাদের এখনও মনে আছে, আপনারাও আশা করি মনে রেখেছেন। নভেম্বর থেকে শুরু করে ডিসেম্বর মাস, এই দুটি মাসে চরম পর্যায়ে ভাতা বৃদ্ধির ঘোষণা হয়, বিভিন্ন ঘোষণা হয়েছে, এবছরও হবে। শুধু সমগ্র শিক্ষা নয়, সমগ্র শিক্ষা ছাড়াও একাধিক ডিপার্টমেন্টে সবাই আশায় বসে আছেন। সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে আশা, আইসিডিএস, ভিআরপি, আইসিটি, পঞ্চায়েত দপ্তরের যারা কন্ট্রাকচুয়াল রয়েছেন, যারা স্বাস্থ্য ডিপার্টমেন্টের কন্ট্রাকচুয়াল রয়েছেন, যারা গ্রুপ সি গ্রুপ ডির কন্ট্রাকচুয়াল রয়েছেন, অর্থাৎ একাধিক ডিপার্টমেন্ট রাজ্য সরকারে যারা কন্ট্রাকচুয়াল শাখায় কাজ করেন, কন্ট্রাকচুয়াল বেসিস কাজ করেন, সবার কাছে একটাই বক্তব্য, সবাই আশায় রয়েছেন যে মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। তার কারণ যাদের লাস্ট 7 বছর, 8 বছর, 10 বছর ধরে ভাতা বৃদ্ধি হয়নি, তারা সবাই আশা করে রেখেছে। তার মধ্যে সমগ্র শিক্ষার বিষয়ে যদি আমরা কথা বলি, আপনারা জানেন যে ফাইল অলরেডি রয়েছে, ফাইল তৈরি হয়েছে, সমস্ত স্ট্রাকচার তৈরি হয়ে গেছে, খসড়া রেডি হয়ে গেছে, শুধুমাত্র অর্থ দপ্তরের গ্রিন সিগন্যাল, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা। আর অর্থ দপ্তরের গ্রিন সিগন্যাল মানে একটা কথা মাথায় ঢুকিয়ে নিন যে মুখ্যমন্ত্রীর নিজের ঘোষণা, মানে গ্রিন সিগন্যাল আর কি। কারণ অর্থ দপ্তরে বর্তমানে মুখ্যমন্ত্রীর নির্দেশেই চূড়ান্ত, বা তার সিদ্ধান্তটাই চূড়ান্ত। তিনিই বর্তমানে অর্থ দপ্তরের হেড বলতে পারেন, যেহেতু অর্থমন্ত্রীও আছেন। তো সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ এই মুহূর্তে অত্যন্ত ইম্পর্ট্যান্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য এই নবান্ন অভিযানের যে কর্মসূচি, সেটা খুব ইম্পর্ট্যান্ট। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখুন, এই কর্মসূচি নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে যে এই কর্মসূচি শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হবে, নাকি সিটুর নেতারা এই কর্মসূচিতে গিয়ে রাজনৈতিক বক্তব্য রাখবেন। দেখুন, যখন দাবি আদায়ের কোনো প্রোগ্রাম হয়, দাবি আদায়ের কোনো কর্মসূচি হয়, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, আরও যারা রয়েছেন সমগ্র শিক্ষার, এদের নিয়ে যখন কথা ওঠে, এদের নিয়ে যখন আলোচনা সমালোচনা, রাজ্য সরকারের এতদিনের যে ট্রিটমেন্ট, এগুলো নিয়ে যখন ডিসকাশন হয়, পেশাগত সংগঠন পেশাগত দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যেতেই পারে, কিন্তু এই গল্পের বাইরে যখন আদার্স ইস্যু এই আন্দোলনগুলোর যে বক্তব্যে চলে আসে, তখন বিষয়টা একটু অন্য লাইনে বন্ধুরা চলে যায়।
যেমন সিটুর কিছু কিছু বক্তব্য আপনারা দেখেছেন একাধিক কর্মসূচিতে, যেমন তারা বলে থাকেন যে রাজ্য সরকার এই শিক্ষা ব্যবস্থাটাকে প্রাইভেটে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ধ্বংস করার চেষ্টা করছে, কারাপ্টেড হয়ে গেছে, এই সিবিআই, ইডি, এই এসএসসি স্ক্যাম, এই সমস্ত বিষয়গুলো যখন তারা ঢুকিয়ে দেয়, সেই মুহূর্তের পর আর এই কর্মসূচিগুলো অরাজনৈতিক থাকে না। আমরা বারবার বলেছি এবং আমরা প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা কর্মসূচি আমরা বি পজিটিভভাবে সাপোর্ট করেছি। তার কারণ একটাই, যে ইনস্ট্যান্ট ফিডব্যাক, ইনস্ট্যান্ট দাবি আদায়ের জন্য সবথেকে মানে কার্যকরী যদি কোনো পথ থাকে, সেটা একমাত্র রাস্তার কর্মসূচি। রাস্তার কর্মসূচি পারে যে কোনো কাজকে দ্রুত করার জন্য, যে কোনো কাজ ইনস্ট্যান্ট হওয়ার জন্য। কিন্তু সেই রাস্তার কর্মসূচিটা যদি সঠিক ওয়েতে হয়, 2019 সালে যেমন হয়েছিল, 2021 সালে যেমন হয়েছিল, বা আরও যেমন হয়েছে, একদিনের কর্মসূচি হবে, নেতারা এসে সরকারকে গালাগাল দেবে, সরকারের বিরুদ্ধে দু চারটা কথা বলবে, চলে যাবে, এইভাবে তো সম্ভব নয়। নিজেদের যেটা দাবি, সেই দাবির বাইরে কোনো স্পিচ যেন না হয়, সে নিজেদের পেশাগত দাবির বাইরে যাতে আদার্স কোনো স্পিচ, পলিটিক্যাল স্পিচ যেন না হয়, এই বিষয়গুলো প্রত্যেকটা সংগঠনকে ফলো করতে হবে। দেখুন, সমগ্র শিক্ষা বাঁচাও যে কমিটি রয়েছে, কমিটিতে অনেকেই আছেন, কিন্তু আমরা একদম ভেতরের কথা আপনাদের জানাচ্ছি। লিড যদি বলেন কারা করছে, লিড করছে সিটু, লিড করছে বামফ্রন্ট সমর্থিত একটা শিক্ষক সংগঠন। তাই তারা যখন লিড করছে তখন কিছু পলিটিক্যাল বিষয় কিন্তু টাচ হয়ে যায়। সেগুলো বামপন্থী যারা নেতা রয়েছেন এই সিটু সংগঠনে, তাদেরকে অত্যন্ত সংযত থাকতে হবে। পেশাগত দাবির বাইরে, পেশাগত বক্তব্যের বাইরে যেন আদার্স কোনো লাইনে বক্তব্য না যায়। এই বিষয়গুলো কিন্তু যারা যারা সেদিন বক্তা থাকবেন, বক্তব্য রাখবেন, ভাষণবাজি করবেন, সেগুলো যেন তারা মাথায় রাখে। কারণ সোশ্যাল মিডিয়ার সব কিছুই সিএমও দপ্তরে পৌঁছায়, সব কিছুই আইবি মারফত উপর মহলে রিপোর্ট যায়। এবং সাধারণ শিক্ষকদের কাছে একটাই বার্তা আমাদের, পেশাগত দাবি আদায়ের স্বার্থে আপনারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের যে কর্মসূচি, সেখানে আপনারা পার্টিসিপেট করতেই পারেন, কিন্তু কোনো রাজনৈতিক বক্তব্য, রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য, এই বিষয়গুলো এড়িয়ে চলবেন। আর বাকিটা আপনাদের যদি কিছু বলার থাকে এই বিষয় নিয়ে, আপনাদের কিছু সাজেশন থাকে, অবশ্যই লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে। নতুন থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।